একটু একটু সামনের দিকে থাক, তোকে দেখা
না তাই মানে।
গুড মর্নিং বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আমি সকাল সকাল ভিডিও বানাচ্ছি, আমার চেহারা দেখেই বুঝতে পারছেন আমি সকালে উঠেছি। আর আমি অনেকদিন বড় ভিডিও দিতে পারিনি, আমার শরীর ভালো ছিল না, অ্যালার্জি হয়ে গেছিলো। দেখুন আমার গালগুলো এখনও ফুলা ফুলা আছে, পুরা শরীরে অ্যালার্জি হয়ে গেছিলো। তো এবারে জলের কারণে হোক চাই কোনো রকম কিছু ইনফেকশান হয়ে গেছিলো। আর এই দেখুন আমার মেয়ে শুয়ে শুয়ে দেখুন ফোন ঘাঁটছে, দেখুন সকাল সকাল, দেখুন সকাল সকাল ফোন ঘাঁটছে, শুয়ে আছে, এখনও তো কেউ উঠছে না, মশারিটাও খোলা হয়নি। তো বন্ধুরা দেখুন আমি উঠে গেছি বিছানা ছেড়ে। তো এবারে কাজ দেখে মাথা ধরে যাচ্ছে আমার, বাসন দেখে এত বাসন আছে, আসুন দেখবেন। দেখুন অবস্থা ছলক্কার হয়ে আছে চারপাশে, চারপাশটা একদম পরিষ্কার করতে হবে। দেখুন কি অবস্থা হয়ে গেছে আমার গ্যাসের জায়গাটা, সবগুলো ধুতে হবে। তো ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার আম গাছটা, তো দেখুন আমার আম গাছটা কত বড় হয়ে গেছে, দেখুন এই দেখুন অনেক বড় হয়ে গেছে আম গাছটা। এই আম গাছটার বেশি বয়স হয়নি, আম গাছটার বটে তিন বছর বয়স হলো এর। তা আগের বছর আম গাছটাতে তিনটে আম ধরেছিল, এবছর দেখি আমের মুকুলও তো এখন দেয়নি, এবছর কটা আম আম হয় সেটা দেখছি। তা এখন আমি কাজগুলো করব, আসুন তাহলে আমার সাথে। আমি তাহলে বাসন টাসন ধুয়ে নিয়ে আবার ভিডিওতে আসছি, কাজগুলো করে নিই। তো বন্ধুরা দেখুন আমার সব বাসন টাসন ধোয়া গেল, সকালের কাজগুলো করলাম। বাবা কি কষ্ট, ঠান্ডায় প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তা করতে হলেও কি করব, বাসি কাজ তো করতেই হবে। বাসি কাজ করো, চান করো, সব চান টান বাসি কাজ সব হয়ে গেল। তো এই দেখুন আমি কি রান্না করব, ভাত চেপে গেছে, ভাত চেপে গেছে। আর এই দেখুন মেথি শাক, সকাল সকাল মেথি শাক নিয়ে নিলাম। এখন সকাল নেই অবশ্য, বেলা হয়ে গেছে বা দশটা বাজছে। তো মেথি শাক টাটকা পেলাম, মেথি শাকটা নিয়ে নিলাম। আর এই দেখুন চলে এসছে আমার ঘরেই সকালে সকালে খাসির মাংস নিয়ে চলে এসছে ছেলেটা। তো পাঁচশো বললাম নিয়ে আসতে, কত নিয়ে এসছে, পাঁচশোই নিয়ে এসছে মনে হয়, হাফ কিলো থেকে একটু বেশি আছে, ছশো আছে।
দেখলেন মারপিট শুরু, পুরো ঝগড়াটা আমি তুলেছি, মা দিয়ে দেবো আমি দেখে। তো আমার মেয়ে দেখুন পুরো রেডি হয়ে আছে, চান টান করে মাথা টাথা বেঁধে, আর ফোন দেখছে। দেখুন কেমন লাগে। বল কিছু বলবি তো।
হাই গাইস, তো আজকে আমি এই দেখো কত সুন্দর চুলটা বেঁধেছি,
আর পিছনে ক্লিপগুলো দেখা, এই দেখুন পিছনে ক্লিপ। আমাদের এখানে রাসমেলা বসেছে, তো সেই রাসমেলার থেকে ক্লিপ নিয়ে এসেছে।
এটা নিয়ে এসেছি, এই দেখো।
ওই দেখুন একটা নিয়ে এসেছে, আর একটা নিয়ে এসেছিল কি ওই সেই ইয়ে একটা লাইট জ্বলা হেয়ার ব্যান্ড, তো ওইটা খুঁজে পাচ্ছে না, তার জন্য মনে দুঃখ, খুঁজে পাচ্ছে না কে কোন দিকে রেখেছে খুঁজে পাচ্ছে না। হুম
হুম, এই তো বলবে আমার চুলটা কেমন লাগছে।
হুম চুলটা এইটুকুটুকু কেটে নিয়েছিল, এখন বেড়েছে একটুকু, চুলটা বাঁধা যাচ্ছে। আমাদের দুজনে কেটে নিয়েছিল, আমাদের দুজনের চুলগুলো বেড়েছে একটুকু। তা এখন এবারে রান্না করব। সকাল সকাল চান টান হয়ে গেছে, ঠান্ডাতে যা ঠান্ডা কনকনি, তাও তো একটু কদিন থেকে একটু ঠান্ডাটা কম আছে। করব আমার মেয়ে সব আমার মেয়ে সব মশলা টশলা করে দেয়, আমি রান্না করি।
ছিনটা পাক ঠম ঠম ছিন।
আসুন তাহলে আমি রান্না করে নিই, তারপর আবার আসছি আপনাদের কাছে। তো আমার রান্না বান্না সব হয়ে গেছে, এবার খেতে বসে গেছি। এখন দেখুন কি খাচ্ছি আমি, কি কি রান্না করলাম। তাই দেখুন মাংসর ঝোল করলাম, আর এই মেথি শাক আলু দিয়ে ভাজা করলাম, আর এই কপির তরকারি করলাম বাঁধাকপি আলু দিয়ে, আর এই হচ্ছে খাওয়া। আজকের এই খাওয়া হচ্ছে। দেখুন সবাই খেতে বসে গেছে, এই দেখুন আমার মেয়ে খাচ্ছে। তো বন্ধুরা আমরা ভাত টাত খেয়ে নিয়ে একটু শুয়েছি, বলে একটু শুয়ে নিয়ে আর তারপর ছাদে যাব। তো যেই শুয়েছে এমন চোখ লেগে গেছে, সাড়ে পাঁচটা বাজছে। তো সাড়ে পাঁচটা অন্ধকার হয়ে গেছে, তখন আর কি করবে, ছাদে তাদে তো যাওয়া হলো না। তাই এখন এখন রাত সাড়ে সাতটা বাজছে। তখন আমরা বসেছি দুজনা মা মেয়ে আলোচনা করতে যে রাত্রেবেলা কী খাওয়া দাওয়া হবে। দুপুরবেলায় তো ভালোই জমলো, সকালবেলা লুচি করেছিল আমার মেয়ে, আলুর দম করেছিল, আর ওইগুলো তো খাওয়া হলো। সারাদিন তো ভালোই খাওয়া গেল। এবারে রাত্রে কি হবে সেইটা নিয়ে এখন আমাদের দুজনাকার আলোচনা চলছে। তো রাত্রে বলি হালকা ফুলকাই খাবো, মুড়ি তুড়ি খাবো, আর এখন কিছু খাবো না, যেহেতু পেটটা ভরাই আছে দুপুরের খাওয়াতে।
তো গাইজ জানো তো কালকে আমাদের কলেজে একটা প্রোগ্রাম হবে। তো ওই প্রোগ্রামটার নাম হচ্ছে পার্বণী চব্বিশ। তো আমার দাদা আর আমার দাদার বন্ধুরা অনেকজন অনেক অনেক ডিপার্টমেন্ট থেকে সবাই স্টল বসাবে ওখানে, যেমন খাবারের স্টল, আরও গয়নাগাটির স্টল। তো আমার দাদা করছে সুজির ইডলি স্টল। তো ওই সুজির ইডলি ও ওর বান্ধবী গোলাপ জামুন অনেক কিছু করছে। তো ওগুলো সব দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব।
The next day.
সামনে দেখলে মুখটা আমাদের দেখাবো না।
আমাদেরকে তো আগে দেখাচ্ছি না। না মানে যারা ধর ইয়েটা দিবে, মানে নাম্বার গুলা যে হ্যাঁ এটা ভালো হয়েছে, এটা ইয়ে হয়েছে, তারা আগে দেখবে তবে তো, বুঝলি? ওই জন্যই বলছে বাকিরা বাইরে যা।
না ওইটা নাই, বলছে যে ধরে এখনো স্টল গুলো ভালো করে লাগা হয়নি তো, আর আগে ভালো করে লাগা হবে, তারপরে বলছে সবাই আসো, কোনো বাধা থাকবে না।
ও চল তাহলে আমরা চলে যাই।
হ্যাঁ এখনো বলছে তৈরি ভালো করে। এদিকে কিন্তু কঙ্গন বালা দারুণ বিকাছে।
এখানে খানা পিনা
এগুলা সব কুকিজ।
চ ফটো তুলবো, হয়ে গেল, দমে করলি দমে করলি, চল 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 চল।
এখানে মোমো, তারা লোকজন দেখান দি। তিনজন করে, নাহলে মায়ের কাছ থেকে গাইল শুনো।
হ্যাঁ
চ ফার্স্ট
সবার স্টল গুলা কর, ইয়ারা স্টলটা এখন
চ এই সাইড আগা। এখানে হচ্ছে
এরা ঝালমুড়ি বিক্রি করছে
খাবো, এ
একদম। এটা স্টলে কিছু নেই, এটা ভিডিও কি করছিস তুই?
কালে ভিডিও করতে হয়। চ এই সাইড
সবাইকে অনুরোধ জানানো হচ্ছে।
আমার দাদাটা লাস্ট আমাকে ফোনটা দিয়ে দেবো, ও ফটো তুলবো। এ না দিবা দেওয়া চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো,
না না এইটা দেখবা এখানে কি হচ্ছে।
এনে কিছু নাই এখনো, এগুলা খালি আছে এখনো। এই নে গ্রিন প্ল্যান্ট বিকাচ্ছে,
বিকাচ্ছে বিকাচ্ছে এখানে।
হ্যাঁ বিক্রি হচ্ছে। তো এই দেখো গাইস, আমার দাদার স্টলটা এখানে আছে। এই দেখো আমার দাদার দাদার ইডলি, দাদা ইডলি বানাইছে। এই দেখো দাদার বান্ধবী বন্ধুরা আছে, ওরা হাই করছে। এই দেখো সবাই। তো আমার দাদা কোথাও হয়তো গেছে, ওকে দেখা যাচ্ছে না এখানে।
খেলনা আছে, এগুলো আছে দেখ,
দারুণ দারুণ আছে, দেখ রিবন গুলাও আছে।
দেখ ওই ফুলগুলো আছে।
হ্যাঁ চল আবার এই সাইডে।
অত দূর যাইস না আর ভিড়টা দেখাতে করতে।
না না একটু দেখাবো, দেখাবো ভালো করে।
কি তুই ছবি তুলছিস না ভিডিও?
Video video video.
এই এই পাঠাই
হ্যাঁ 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 দেখো ওই একই বলে গ্রুপে আছে তো আমি না।
আয়
ঠিক আছে,
আরে এদিকে কি আছে দেখ, আমরা দেখ
একটু একটু সামনের দিকে থাক, তোকে দেখা।
না তো আমি দেখবো না। দেখা না আমাকে, আমাকে দেখা না কেন তুই?
হুম না কই দেখাইলো, দাঁড়া এখানটাতে তোকে দেখাবে।
আমি ছিলাম যে। লা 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 লা।
হ্যাঁ চল।